হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স মানে আপনারা জানেন আপনাদের জন্য হিট কালেকশন, এবং সব সময় কিন্তু আব্দুল্লাহতে দেখেন এত এত কালেকশন, এবং সব সময় আসলে প্রচুর আপু ভাইয়ারা আসলে কালেকশনগুলো নিচ্ছে। আপনারা সব সময় দেখবেন আমাদের ভিডিওগুলো এবং লাইক দিবেন। আজকে কি দেখাবেন ভাইয়া?
আপু আজকে দেখাবো এমন একটা লেস কালেকশন নামছে আজকে। এগুলো একটু দাম বেশি হবে কিন্তু অনেক গর্জিয়াস। এগুলো 150 টাকা, সর্বনিম্ন 150 টাকা বিক্রি হয় অন্য অন্য জায়গায়, কিন্তু আমার কাছে সর্বনিম্ন 150 টাকা গজ, কিন্তু আমার কাছে অনলি 70 টাকা গজ।
সর্বনিম্ন 150 টাকা। আচ্ছা,
এই যে
সর্বনিম্ন কিন্তু 150 টাকা গজে।
বিক্রি হয় এগুলো।
এগুলো তো আসলে আপনি কত করে দিচ্ছেন রাজু ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আমি 70 টাকা, অনলি 70।
70 টাকা দিয়ে দিচ্ছেন অনলি।
জি জি, কালারগুলো দেখেন সব বাছাই করা আমার কালেকশন।
মাই গড, এত এত কালেকশন মাত্র 70 টাকা পার গজ।
এগুলো সব আমি নিজে বেছে নিয়ে আসছি, বাছাই করা।
ঠিক আছে, আমাদেরকে পরবর্তী কালার দেখায় দেন, একটা করে যেটা দেখাচ্ছেন ওটা সরায় নেন ভাইয়া। হ্যাঁ, এত এত কালার আছে এখানে দেখেন, এগুলো নতুন আসছে কিন্তু, এই কালেকশনগুলো একদমই নতুন আসছে। 70 টাকা মাত্র।
এই যে এখানে আমি রাখতেছি
আজকের লেসগুলো মাত্র 70 টাকা গজ থাকবে। এটা বুঝতে পারছেন কিনা জানি না, এই যে এখানে দেখায় আলো পড়তেছে তো এখানে দেখেন 70 টাকা গজ। যেটাই নিবেন ওটা দেখাননি, দেখাচ্ছেন?
70। না না না
দেখেন যেটাই নিবেন 70 টাকা পানা, ওটাই শুরুতে দেখাচ্ছেন ভাইয়া।
না, এটা দেখেছি,
ও আচ্ছা ঠিক আছে, দেন এটা কালার আলাদা তাই না?
হ্যাঁ কালার সবগুলো সুন্দর,
এই যে 70 টাকা গজে কত সুন্দর, মানে এগুলো কিসে লাগাবেন, শাড়িতে জামাতে সবগুলোতেই ভালো লাগবে।
সবগুলো আমার বাছাই করা কালেকশন, সবগুলোতে লাগাতে পারবে।
দ্রুত অর্ডার করে ফেলেন, এটা এগুলো যাতে লাগাবেন সেটাই ভালো লাগবে। আপনারা ওই যে
আপনি অন্য অন্য জায়গায় কিনতে গেলে দেখবেন এগুলোর দাম সর্বনিম্ন 150 টাকা কেনা লাগবে,
কিনা লাগবে সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা গজ।
70 টাকা।
70 টাকা গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ শুধু পাঠাবেন।
এখানে স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ দিচ্ছি, সমস্যা নাই।
স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছে কিন্তু 70 টাকা পার গজ।
এখানে আবার তারপরেও ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে, সমস্যা নাই।
ভিডিও কলে দেখার কিন্তু অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন যারা ব্যবসার জন্য নেবেন। তবে মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে, যেহেতু আপনারা কন্ডিশন করতে পারবেন, এছাড়া ফুল পেড করে নিতে হবে। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। এই যে এরপরে যেটা দেখাবো এটা দেখেন, এটা কত সুন্দর একটা কালার, ব্লুর মধ্যে থাকছে, খুবই সুন্দর। এগুলো আসলে নিচে সাদা রেখেছে তো, যেটা যখন আপনারা কাপড়ে লাগাবেন তখন অনেক বেশি সুন্দর লাগবে, তখন অনেক বেশি সুন্দর লাগবে। যেভাবে আপনাদের ইচ্ছা অর্ডার করতে পারেন। দামটাও কম থাকছে, মাত্র 70 টাকা পার গজে। দেখেন অনলি 70। ওইরকম পুরাটাই এখানে খালি ফেলে দেন ভাইয়া, ওটা বেশি সুন্দর লাগবে, বুঝতেও পারবে আপুরা কালারটা যেটা কি কালার। এই যে দেখেন 70 টাকা পার গজে। এই কালারটা দেখেছেন কত সুন্দর, অনেক সুন্দর। সবাই ভিডিওটি শেয়ার করে দেন।
এই যে আপু সর্বহিট কালার দেখেন,
করেন তো। এই যে দেখেন, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র ৭০ টাকা পার গজ।
সর্বোচ্চ হিট কালার।
এটা দেখেন কত সুন্দর, এটা যখন আপনারা এই যে এরকম করে ভাইয়া রাখতেছে তখন আরো ভালো বোঝা যাচ্ছে, কালারটাও বুঝতে পারছেন।
এই দেখেন
এটা শুধু আপনাদেরকে প্রিন্ট বা কাজটা বোঝানোর জন্য, এবং কালার কিন্তু শুরুতে যেটা দেখেছেন এই যে কালারটা, এগুলো যেটাই নেবেন ৭০।
বোঝানোর জন্য।
ভাইয়া দামের কি চেঞ্জ আছে?
না না না,
দামের কোনো ওয়াও, সাদাটা পুরোটা দিয়ে দেন তো এখানে। সাদাটা যারা মিস করবেন আফসোস করবেন, এত সুন্দর কালেকশন কেমনে করে ৭০ করে দেয়।
এই যে দেখেন,
এই লেজগুলো ভাইয়ার মাথা পাগল হয়ে গেছে।
আসলে আমরা পাইকারি বেশি তো আপু, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে একদম পাইকারি দাম যেটা সেটাই দিয়ে দিচ্ছেন।
জি,
হ্যাঁ আচ্ছা, একদম পাইকারি দাম যেটা সেটাই দিয়ে দিচ্ছে, দ্রুত অর্ডার করেন। এই যে এটা যখন আপনারা কাপড়ে লাগাবেন তখন কত সুন্দর লাগবে দেখেন, অনেক সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র ৭০।
এই ওখানে যাও তো, এই এর ভিতরে আর দুইটা আছে আপু, দেখাই। দেখেন এটা আরো গর্জিয়াস।
এই যে দেখেন এটা কত গর্জিয়াস, মাত্র ৭০, অনলি ৭০ টাকা পার গজ।
ডিজাইনটা একটু এখানে রাখি দেখেন,
ডিজাইনটা একটু এখানে রাখলে আরো ভালো বুঝতে পারবেন। দেখেন এটা উল্টা, হ্যাঁ এই যে। আর কয়টা আছে ভাইয়া?
আর একটা সর্বশেষ একটা।
শপের লোকেশন দিয়ে দিব। লাস্টটা তো জাস্ট ওয়াও, লাস্টটা একদম ওয়াও কালেকশন। সবাই ভিডিও শেয়ার করে দিবেন, ফলো দিয়ে রাখবেন, ফলো দিলে এরকম আরো অনেক কালেকশন দেখতে পারবেন, আরও এরকম অনেক কালেকশন দেখতে পারবেন ফলো দিলে। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।